দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে উদ্বোধন হতে চলেছে অজয় নদীর উপর নবনির্মিত উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের সংযোগকারী স্থায়ী সেতুর। প্রায় 163 কোটি টাকা ব্যয়ে কাঁকসা শিবপুর থেকে জয়দেবের মাঝে অজয় নদের উপর তৈরি হয়েছে নতুন এই সেতু। সূত্র থেকে জানা গেছে, চলতি মাসের 29 তারিখ এই সেতুর উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বীরভূমে অজয় নদের উপর তৈরি এই নতুন সেতু দিয়ে সমস্ত ট্রাক, বাস বা ছোট গাড়ি খুব সহজে এবং কম সময়ে 19 নম্বর জাতীয় সড়কে গিয়ে উঠতে পারবে। ফলে সমস্ত গাড়ির চালকদের আর আগের মতো ভোগান্তির মুখে পড়তে হবে না। এবার অজয়ের সেতু উদ্বোধনের আগে চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলা প্রশাসনের। জানা গেছে, ভার্চুয়ালি উদ্বোধনের জন্য তৈরি করা হবে মঞ্চ। শনিবার সেতু পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক পন্নাম বলাম এস। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমার শাসক সৌরভ চট্টোপাধ্যায়, গলসির বিধায়ক নেপাল ঘুরুই, কাঁকসার বিডিও পর্ণা দে, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য সহ বিদবিহার গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্যরা। এদিন জেলাশাসক নবনির্মাণ সেতুর কাজ খতিয়ে দেখেন এবং কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ হবে সে বিষয়ে ট্রাফিকের আধিকারিকদের সাথে আলোচনা করেন। জেলাশাসক বলেন, স্থায়ী সেতু এবং সেতুর সংযোগকারী রাস্তা নির্মিত হয়েছে পূর্ত দপ্তর থেকে। সেতু এবং সংযোগকারী রাস্তার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের দিন ভার্চুয়ালি মঞ্চ করা হবে। এছাড়াও স্থানীয় বাসিন্দারা বলেন, এই সেতু তৈরি হয় আমরা খুব খুশি। দুই জেলায় যাতায়াতের ক্ষেত্রে সবার সুবিধা হবে, ব্যবসা বাণিজ্যের সুবিধা হবে, পাশাপাশি এলাকার উন্নয়ন হবে।
দেখুন, এটা আমাদের ওয়ার্কস যেটা এখানে শিবপুর থেকে ওইদিকে আমাদের জয়দেব আর এই ব্রিজটা, এটা পিডব্লিউডি থেকে কমপ্লিট করা হয়েছে। এটা 29 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই ব্রিজ এবং অ্যাপ্রোচ যেটা এই রোড আছে এটাকে উদ্বোধন করবেন। আজকে আমরা এখানে ওই দিন আমরা এখানে অফিসিয়ালরা এবং এখানকার জনপ্রতিনিধিরা, এখানে স্থানীয়রা সবাই থাকবে। আজকে জাস্ট আমরা সবাই আসলাম, মানে ওটা কোথায় আমরা থাকবো, কিভাবে ওই দিন ওই প্রোগ্রামটা সুন্দরভাবে করা যায়, এটা আয়োজন করার জন্য সবাই এসেছে। এখন আমরা ট্রাফিকের সঙ্গে বসবো। ডিসি ট্রাফিকও একটা কিছু সাজেশন দিয়েছেন, এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও কিছু মতলব ওনার ডিপিআরও কিছু বানিয়েছেন। আমরা এটা উদ্বোধন হয়ে গেলে আমরা ট্রাফিক এডিপিসি ট্রাফিক সঙ্গে বসবো, আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি পক্ষ থেকেও কিছু প্রস্তাব করা হয়েছে, ওটাও আমরা নিয়ে আমরা গভর্নমেন্ট কাছে পাঠাবো।
রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু স্বপ্ন দেখেন না, স্বপ্নকে বাস্তবে রূপ দেন। পশ্চিম বর্ধমানের প্রত্যন্ত গ্রাম শিবপুর, বিদবিহার অঞ্চলের কাঁকসা ব্লকের সেই গ্রাম থেকে মাঝে বয়ে গেছে ইতিহাসের সাক্ষী অজয় নদ। ঠিক নদীর ওপারে কবি জয়দেবের জন্মস্থান কেন্দুবিল্ল গ্রাম।
বহু মানুষ প্রতিদিন যাতায়াত করতেন এবং এখনও করেন। সেই যাতায়াতের একমাত্র রাস্তা ছিল বর্ষাকালে নৌকা, আর অন্য সময়টাতে যাতায়াত করতে হতো অস্থায়ী সেতুর ওপর দিয়ে। সমস্যা, মানুষ বহুদিন থেকে চাইছিলেন এরপর একটা ব্রিজ, অর্থাৎ একটা সেতু যদি তৈরি হয়, এবং এই সেতুটা তৈরি হলে শুধুমাত্র বীরভূম বা বর্ধমান নয়, উত্তরবঙ্গ, দেখুন দক্ষিণবঙ্গের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেতু গড়ে উঠবে এবং সেই সেতুকে কেন্দ্র করে এই দুই এলাকার, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একটা ব্যাপক অঞ্চলের আর্থসামাজিক ব্যবস্থায় বদলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন, রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী। তিনি 2019 সালে কাঁকসা রঘুনাথপুর মাঠ থেকে ঘোষণা করেছিলেন অজয় নদের ওপর সেতু তৈরি হবে শিবপুর এবং জয়দেবের মধ্যে। যেমন বলা তেমনি কাজ। কাজ শুরু হয় 6 বছর আগে। কাজ চলতে থাকে। প্রথমে যা ব্যয় ধরা হয়েছিল, বর্তমানে সেটির ব্যয় হয়েছে 138.22 কোটি টাকা। ইতিমধ্যেই সেতু স্বয়ং সম্পূর্ণ হয়েছে। আগামী 29শে জুলাই 2025 বীরভূমের ইলামবাজারের মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করবেন সেতুর মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই সেতুর উদ্বোধনের প্রাককালে শেষ মুহূর্তের প্রস্তুতি আজকে পরিদর্শন করলাম আমরা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক পান্নাবালাম এস, মাননীয় মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, স্থানীয় বিধায়ক মাননীয় নেপাল ঘড়ুই মহাশয়।
উদ্বোধন হলে মুখ্যমন্ত্রী করে দিলে অনেক মানে আমরা খুশি এবং আনন্দিত। খুব ভালো হলো, আমাদের বর্ধমান টু বীরভূম যাতায়াত করাটাও খুব ভালো হবে, সুবিধা হবে।